সুলতান মাহমুদ মাত্র 17 বছর বয়সে ভারতবর্ষ বিজয়ী বীর হয়েছেন। এমন একজনের নাম বলছি যার মাকে স্কুলের শিক্ষক চিঠি দিয়ে জানালেন, আপনার ছেলে টমি এতই বোকা যে লেখাপড়া করা তার পক্ষে মোটেই সম্ভব নয়। উত্তরে মা জানালেন, না, আমার টমি মোটেও বোকা নয়। অবশেষে এই সেই টমি যিনি বিখ্যাত টমাস এডিসন হিসেবে নিজেকে বিশ্বজুড়ে পরিচিত করে দেখিয়েছেন। কি বুঝলেন বন্ধুরা? এটা ছিল এক মায়ের আত্মবিশ্বাসের সফলতা। হেনরি ফোর্ড যে গাড়িটি প্রথম তৈরি করেছিলেন সেই গাড়িটির পিছনে যাওয়ার ক্ষমতা ছিল না, তাই বলে এটাকে ব্যর্থতা বলা যাবে না, কেননা তিনি তো সবেমাত্র শুরু করেছিলেন। বর্তমানে গাড়ি কিন্তু সামনে, ডানে, বামে তথা প্রয়োজনীয় সব দিকেই চলতে পারে। তোমার কাজের ফলাফল দেখেও অগণিত ছোট মনের মানুষের কণ্ঠে সমালোচনার তিরস্কারের বন্যা বয়ে যেতে পারে। তোমার দোকান ভারী হয়ে উঠতে পারে, অসুবিধা নেই, একটু মুচকি হাসিতে তা বিদায় করে দাও। মনকে বলো, তুমি তো মাত্র শুরু করেছ, আসল কাজের পর্দা এখনও খোলাই হয়নি। তোমার কি জানা নেই বাতাসের চেয়ে ভারী উড়োজাহাজ আকাশে উড়িয়েছে শত বাধা সমালোচনাকে অতিক্রম করে রাইট ভ্রাতৃদ্বয়। পিছনের লোকের কথা, ভয় এবং সন্দেহ মনকে হতাশার অন্ধকারে ডুবিয়ে দেয়। সুতরাং তোমাকে থাকতে হবে উৎফুল্ল মেজাজে। কোনো বিষয়কে ছোট ভাবতে নেই। অনিশ্চিতের আশায় নিশ্চিতকে ছেড়ে দেওয়া বুদ্ধিহীনতার পরিচয় হবে। পূর্বেও বলেছে, মানুষকে বহু গুণে গুণান্বিত করে পৃথিবীতে পাঠানো হয়েছে। দেখো না, চোখে না দেখে অনুভূতির বাতাসকে কাজে লাগিয়ে পাল তুলে মাঝি চলছে দেশ হতে দেশান্তরে। কিশোর বয়সীরা সুতোয় বেঁধে রঙিন ঘুড়ি নীল আকাশে উড়িয়েছে। বনের বাঘকে কীভাবে বন্দি করে রেখেছে চিড়িয়াখানায়। মনুষ্যবিহীন বিমান ছুটে চলেছে দেশ থেকে দেশান্তরে। আরও যে কত কি, এ সবই সম্ভব হয়েছে মানুষের মেধা, শ্রম, চিন্তা, সততা, ধৈর্যের ফলে। তুমিও তো তাদেরই একজন সম্মানিত সদস্য। আজ থেকে নিজের প্রতি বিশ্বাসী হও। তোমার ভালো কিছু করার অনেক মেধা ক্ষমতা স্রষ্টা দিয়েছেন। তুমিও কোনো না কোনো বিষয়ে সফল হতে পারবে। পূর্বে সফল হওয়া ব্যক্তির চেয়ে একটু ভালো করলেই সফল ব্যক্তি হিসেবে তোমার নামটি লিপিবদ্ধ হয়ে যাবে। একই পাঠ্য বই, একই বিদ্যালয়ে, একই শিক্ষকের নিকট অধ্যয়ন করে এক বন্ধু পরীক্ষায় অঙ্কে পেল 95, আর তুমি অন্তত 33 নম্বরও পাবে না, তা আমি হাজারবার বোঝালেও মেনে নেব না। কারণ আমাকে নিজের সাথে অন্যের সাথে প্রতিযোগিতা করেই বিজয়ী হতে হবে।
তোমার চাইতে একটু সফল ব্যক্তিকে দেখে, তোমার চাইতে একটু ভালো পারা ব্যক্তিকে দেখে, তোমার চাইতে একটু উন্নত মানুষকে দেখে তুমি যদি ভয় পেয়ে যাও, তুমি যদি মনে করো তাকে ওভারটেক করা তোমার দ্বারা সম্ভব নয়, তাহলে তো সফলতা তোমার দ্বারগোড়ায় এসে দাঁড়াবে না। তুমি তো সফলতার দ্বার প্রান্তে যেতে পারবে না। তোমাকে তাকে দেখে তোমাকে শিখতে হবে, তাকে দেখে তোমাকে সাহস অর্জন করতে হবে, তাকে দেখেই তোমাকে পথ চলা শুরু করতে হবে। তাকে পার করে, তাকে পার হয়ে, তার ওভার করে তোমাকে তোমার জীবন সাজাতে হবে। তাহলে তুমি একদিন তার চেয়ে বেশি সফল হতে পারবে। তাকে দেখে ভয় নয়, তাকে দেখে সাহস অর্জন করো, তুমিও হবে সফল ব্যক্তি। সে সফল হয়েছে, তাকে হিংসা নয়, তাকে দেখে তুমি উৎসাহিত হও, তাকে দেখে তুমি আন্দোলিত হও, তাকে দেখে তুমি অনুসরণ করো। সফলতা তোমার জন্য অপেক্ষা করছে, সফলতা তোমাকে ডাকছে, তুমি সেই পথ ধরে হাঁটো।